বাংলা নববর্ষ বাঙালিদের আবেগের দিন, আর হাতে মাত্র কয়েকদিন, তারপরে রয়েছে বাংলা নববর্ষ। ইতিমধ্যে এই নববর্ষকে ঘিরে বিভিন্ন বাজারগুলিতে দেখা যাচ্ছে মানুষের উপচে পড়া ভিড়। সবাই কেনাকাটা করতে ব্যস্ত। তবে কৌলিন্য হারিয়ে ফেলেছে হালখাতা। আগে নববর্ষের সঙ্গে হালখাতা অঙ্গাঙ্গিকভাবে জড়িত ছিল। নববর্ষের প্রাককালে হালখাতা কিনতে দোকানে উপচে পড়তো জনতার ভিড়। উৎসব মুখর দিনে হালখাতার চাহিদা থাকতো সব থেকে বেশি। শুধু সোনার দোকান নয়, আরও বিভিন্ন দোকানগুলিতে হালখাতার প্রচলন ছিল। তবে এই ডিজিটাল যুগে কৌলিন্য হারিয়ে ফেলেছে হালখাতা। শিলিগুড়ি মহাবীরস্থান সংলগ্ন এলাকায় বিভিন্ন হালখাতার দোকান রয়েছে, সেগুলিতে একসময় নববর্ষের প্রাককালে মানুষের উপচে পড়া হালখাতা কিনবার জন্য। তবে হাতে গোনা কয়েকদিন হলেও একেবারেই বিক্রি নাই দোকানগুলিতে, রয়েছে ফাঁকা। এ বিষয়ে ব্যবসায়ীদের জিজ্ঞাসা করলে তারা জানান, একেবারে বিক্রি হচ্ছে না, ক্রেতারা প্রায় আসছেন না বললেই চলে। আগের চিত্র কিন্তু সম্পূর্ণ আলাদা ছিল। আগে যে পরিমাণ বিক্রি হতো এখন একেবারেই সেই রকম বিক্রি হচ্ছে না। দাম কমলেও ক্রেতারা আসছেন না, এমনটাই জানিয়েছেন দোকানদারেরা।
দোকান যত আছে কাস্টমারগুলো আমার এখানে চলে আসো, বুঝলেন?
আচ্ছা, আহ, এই যে হালখাতার হালখাতার বিক্রিটা কেন কম, কি কারণে?
কী কারণে আছে কিছু বোঝা যায় না।
হ্যাঁ।
বললাম আজকে শনিবার, কালকে রবিবার, সোমেজ আছে, হালখাতা আছে, কীভাবে চলবে এটাই তো।
হ্যাঁ হ্যাঁ, আগে তো বিক্রি হতো,
আগে তো বছর যাচ্ছে বিক্রি ভালো হতো,
কিন্তু এই মুহূর্তে কিন্তু এই গত এক দুই বছরে দেখা যাচ্ছে কম বিক্রি কম।
কম হয়েছে, একদম কম হয়ে গেছে।
আর কাস্টমার কি একদমই আসছে না?
না, কাস্টমার একদম বিলকুল আসতেছে না,
আর হালখাতার দাম কি গতবারের তুলনায় বেশি আছে?
কম আছে।
কম আছে, তাও আসছে না কাস্টমার।
না, তাও না আসতেছে।
আপনার কেমন বিক্রি হচ্ছে প্রত্যেক দিন?
আমাদের বিক্রি নাই।
আচ্ছা আচ্ছা,
দেখছেন আপনি যাচ্ছে বসে দেখুন, এক ঘন্টা দুই ঘন্টা বসলে পরে দেখবেন একটাও কাস্টমার ঢুকে না।
তা কী আশা রাখছেন, বিক্রি হবে এবার?
আর কী হবে না হবে ভগবানই জানবে।
আচ্ছা, আপ- আপনার নামটা?
মোহাম্মদ আনোয়ারুল হক।